মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুরের প্রণাম করে, ঠাকুরের সেবা করে। এই মুসলমান খ্রিস্টানে গির্জায় যায়, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু এমন জাতির কলঙ্ক আছে, আল হায়া উসুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ, জ্ঞান গম্যি কম হয়ে যাওয়ার কারণে হয়ে গেছে ভঙ্গ। তাই এই জাতির কলঙ্ক মুসলমান। এদের টাকা আছে, এদের পয়সা আছে, এদের ব্যবসা আছে, এদের অনেক বড় বাড়ি আছে, এদের নামাজ নাই, এদের রোজা নাই, এরা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় না, এরা মন্দিরে যায় না, এরা গির্জায় যায় না, এরা গড়ও করে না, শাঁখও বাজায় না, কোনো জায়গায় প্রণাম করে না। এ কোন জাত কিছু বোঝা যায় না। এ মুচিও না, মেতরও না, হিন্দুও না, খ্রিস্টান না, মুসলমান না, এ একটা আলাদা জাত। এ জাতির কলঙ্ক এইরকম আছে না নাই? রমজান মাসে বড় কষ্ট লাগে। আমি নিজে এখানে শুনেছি অনেক হিন্দু ভাইরা বলে, এই তোদের তো রোজা চলছে, রোজার মাস। ওরা এদের বলছে তুই চুপ কর দিন, রোজার মাস। এ মানুষেরই বাচ্চা, এ রমজান মাসে হিন্দু লোকে তোর শিক্ষা দিচ্ছে, তোর লজ্জা থাকা উচিত, তুই কি মাতরের চাইতে খারাপ হয়ে গেলি? যারা রমজান মাসে ইচ্ছাকৃত ভাবে ভাত খায় এরা কুকুরের গোশত খায়, যারা চা খায় এরা শুকরের রক্ত খায়, আর যারা আলু ছানা দিয়ে ভাত খায় এরা সর গু ভর্তা করে ভাত খায়, কুকুরের পায়খানা ভর্তা করে ভাত খায়। এরা মনে করুক আমরা কুকুরের কুকুরের পায়খানা ভর্তা করছি, কুকুরের পায়খানা ভর্তা। আর যারা ভাত খায় দিনের বেলা ইচ্ছাকৃত ভাবে, এরা মনে করবে আমরা কুকুর জবাই করে কুকুর খাচ্ছি। আর যারা পান্তা খাবে এরা জানবে আমরা শুকরের পেশাব খাচ্ছি, আর গরু আপনার কিনা জানোয়ারের পায়খানা খাচ্ছি, আর মানুষের মানুষের গু দিয়ে খাচ্ছি। কারণ রমজান মাসে দিনের বেলা আল্লাহর কসম পায়খানা খাওয়া, মদ খাওয়া আর দিনের বেলা ভাত খাওয়া সমান। যে ভাত খাবে সে যেন মনে করে আমি কুকুর কুকুরের গোশ খাচ্ছি। যে চা খাবে দিনের বেলা মুসলমান, সে মনে করে শরীর রক্ত খাচ্ছি। আর যে দুপুরবেলা আলোচনা করে ভাত খাবে সে যেন মনে করে আমি কুকুরের গু ভর্তা করে খাচ্ছি, কুকুরের গু ভর্তা, যাতে করে একটু ঘৃণা লাগে, বমি টমি হয়, সেই জন্য বলে দিচ্ছি। কারণ আমি দেশের লোক তো, যা মুখে আসছে বলছি, বুঝতে পারছেন না, ভয়টাই নেই। এই যে এপারে বাড়ি ওপারে, যদি খেয়া না পাই ওইভাবে ছুটে গিয়ে সোজা ব্রিজে পাচ্ছে চলে যাবো, এই কাছে বাড়িতে ওপারে, হ্যাঁ, আর গাড়ি আনিনি, হ্যাঁ, আল্লাহ একবার, এই তো এপারে বাড়ি। আর তকবীর দেন, নারী তাকবীর। তাহলে রমজান মাসে দিনের বেলা খাওয়া হারাম, রমজান মাসে দিনের বেলা খাওয়া হারাম। এই আল্লাহর ফরজ হুকুম আদায় করতে গিয়ে যদি মারা যায় কোথায় যাব?
জান্নাতে। বাপের বেটা, মরে যাব তো রোজা ছাড়বো না, মরে যাব তো রোজা ছাড়বো না। আল্লাহ শুনছে। নুরুদ্দিন হুজুর মারা গিয়েছিল কি মাসে মনে আছে? নুরুদ্দিন হুজুর ফুরফুরায় রমজান মাসে না? রমজান মাসে মারা গেছিল। তো রমজান মাসে মারা গিয়েছিল, আর এই রোদে আর এই গাড়িতে লক্ষ লক্ষ মানুষ। তো আমার সামনে কত মানুষ কলে গিয়ে পানি খাচ্ছে। দোকানদাররা অবাক হয়ে গেল যে রমজান মাসে এত খাচ্ছে। ওরা বলছে শহীদ হয়ে যাব, বাঁচবো না, মরে যাব। তো খেয়ে নিল। আবার কিছু কিছু মানুষ আছে খেলো না। আমার গাড়িতে চারজন ছিল, আল্লাহ সামিউম বাসির, দুজন রোজা ভেঙে দিল। এখন তো সারা রাত বলবো তোমার আগের কি আর তোমার এই যে আমার চেনেন নাকি ভাই? এই আপনারা শুনবেন? এখন কিন্তু অরিজিনাল ওয়াজ শুরু হয়নি, এই আসলে নামাজ পড়ে অরিজিনাল ওয়াজ শুরু করবো। বাস্তব বলছি, রোজার ফজিলাত যদি মাসের পর মাস বলি কোনো শেষ হবে না। আর এখন এজন্য চার পাঁচ ঘন্টা বলতে পারবো এজন্য, কারণ প্রত্যেক দিন তো দুটো তিনটে করে প্রোগ্রাম হয়। আর এখন কালকের প্রোগ্রাম নেই, পরশু দিনও প্রোগ্রাম নেই, এক একদিন দুদিন ছাড়া ছাড়া ইফতারি মাহফিল। সেই জন্য কালকের যেহেতু ওয়াজ নেই, আজকের তিন চার ঘন্টা করলেও আমার অসুবিধা নেই। সেজন্য আপনাদের অসুবিধা আছে কি? রমজান মাসে কিচ্ছু না হোক বসে থাকবো, লক্ষ লক্ষ বছরের ইবাদতের সওয়াব পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ষাট অথবা সত্তর বছর নফল ইবাদতের সওয়াব এমনি সময় বসে থাকলে এ মাহফিলে সওয়াব পাওয়া যায়, আর রমজান মাসে বসে থাকলে কত সওয়াব আর বলে বোঝাতে পারবো না। সেজন্য আল্লাহর হস্তে একটা বার জোরসে তাকবীর দিতে হবে, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, আমরা মরে আছি না বেঁচে গেছি? বেঁচে আছি তো। সেই তোতা পাখির কথাটা বলে আমি শেষ করে দেব। ইরানের বাদশা একটা তোতা পাখি পুষেছে। আজান কত হয়? চারটে সাতে। তাহলে ঘটনাটা আমি আর একটু পরে ধরি। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই কার প্রেমে পাগল? নবীর প্রেমে। কার প্রেমে?
যে না বলবে বিচার আল্লাহ করবে। নবীর প্রেমে পাগল দু জায়গায় বলা আছে, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রাসূল বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। একদিকে কোরআন, অপরদিকে হাদিস। আমরা পাগল কার প্রেমে? নবীর প্রেমে। আমরা কার ইশকে দিওয়ানা? নবীর ইশকে দিওয়ানা। আমার সঙ্গে জোরে জোরে বলবেন, ও তোমার ইশকে দিওয়ানা গো আমি ইশকে দিওয়ানা। যদি আল্লাহকে মানে আল্লাহকে মানে মহাব্বতে ফানা করতে চান, আল্লাহর প্রেমে পাগল হতে চান, আল্লাহকে রাজি আর খুশি করে আপনার জিন্দগির গুনাহ খাতা মাফ করতে চান, তো চিল্লে চিল্লে বলতে হবে, ও তোমার এশকে দিওয়ানা গো আমি এশকে দিওয়ানা। বলবেন সবাই ইনশাআল্লাহ। বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। যারা নবীর ভালোবাসে না এরা তার প্রমাণ দেখিয়ে দেবে রমজান মাসে যে আমি নবীর ভালোবাসি না, মিথ্যা কথা বলতে পারবো না, আমি নবীর ইশকে দিওয়ানা না, তাই আমি বলি না। যে বলবেন এর বিচার আল্লাহ করবে। তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়াল, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, ওগো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি। সুবহানাল্লাহ, পুরো বাংলাদেশের মতো হচ্ছে, সবাই বলছে। এই হলো ইমানদার, যে যার প্রেমে পাগল তার নাম বলবো তার দূর লজ্জা কোথায়? অনেকে আছে ভালোবাসো চুপ করে, ভালোবাসো চুপ করে, মা চাপালি টেনে যাও পালা কেন যায়, ভালোবাসি মুখে বল। ভদ নবী ওমরকে ডেকে বলেছিলেন, আল্লাহর কসম ওমর তুমি আমার ভালোবাসো? জি, মুখে বলো। কেমন ভালোবাসো মুখে বলো। আমরা ভালোবাসা করে ভালোবাসা শুনতে চাই না, চাই না। যার সঙ্গে প্রেম করি তার কি বলি, তুই আমার কিরম ভালোবাসি বলেন দেখে শুনি। ও বলছে আমার জীবনের চেয়ে বেশি, আমার কলজার চেয়ে বেশি, তুমি আমার সোনা, তুমি আমার জানের টুকরো, তুমি আমার মধু, তুমি আমার কদু, তুমি আমার জাদু। মানে তখন ওটি খুশি হলো। রসুল বলছে, ওমর তুমি কেমন ভালোবাসো বলে আমি শুনবো। ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার ভালোবাসি, আমার মা বাপ ছেলে মেয়ে বন্ধু বান্ধব ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসি, এখনো পরিপূর্ণ প্রেমিক হতে পারোনি। ওমর ফারুক ভয় হয়ে গেছে। হ্যাঁ।